অনেকে কমেন্টে আমাকে প্রশ্ন করছেন, কিন্তু সবার উত্তর আমি ঠিকঠাক হয়তো দেওয়ার সময় পাচ্ছি না। তো যদি আপনারা মনে করেন যে কোনো আপনাদের প্রশ্ন আছে কোনো বিষয় সম্পর্কে, আপনাদের নিজেদের সম্পর্কে, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন লাইভে এসে। আপনাদের জন্মছক সম্পর্কেও যদি কিছু প্রশ্ন থাকে বা আপনাদের যদি কিছু ছোটো ছোটো কোনো বিষয় সম্পর্কে জানার থাকে, ছোটোখাটো বিষয়গুলো আপনাদের এই লাইভে উত্তর দেব। মাঝে মাঝে লাইভে আসবো এবং সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও কেউ সেইভাবে জয়েন হচ্ছে না, এক দুজন জয়েন হয়েছে, কিন্তু তাদের কোনো প্রশ্নের কমেন্ট আমি পাইনি।
আমার মনে হয় অনেকের সাবস্ক্রাইব যে বাটনটা সেটা হয়তো করা হয়নি বা বেল আইকন হয়তো অন করা নেই, কিছু একটা হবে, যে কারণে যখন আমি লাইভে হই কেউ হয়তো অনেকে বুঝতে পারে না, কিন্তু কমেন্ট করে, সেটা হয়তো ভিডিও দেখার পরে তার মনে হয় সেই বিষয় নিয়ে কমেন্ট করা, তাই কমেন্ট করে। আর বেশিরভাগ সার্চিং করে হয়তো আমার কাছে আসে, কিন্তু ভিডিও ভিউ হয়ে যাওয়ার পরে তাদের সেরকমভাবে কোনো সাবস্ক্রাইব করা বা, কারণ আমার চ্যানেলে আমি দেখেছি যে 3% কি 2% এরকম সাবস্ক্রাইবার, তো 98 কি 97% সাবস্ক্রাইব নেই। তো সেটা হতে পারে তাদের নিজেদের মতামত, নিজেদের চিন্তাভাবনা, তারা হয়তো করেনি, সেটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু যখন আমি লাইভে আসছি তখন প্রশ্নগুলো তারা করতে পারেন, যারা কমেন্টে নানা রকম প্রশ্ন করছেন। ওম নমঃ শিবায়।
আজকের গোচর বিচার, গোচর বিচারে আজকে হচ্ছে রাশি হচ্ছে কন্যা রাশি। রবি বুধ চন্দ্র একসাথে বসে আছে। রবি বুধ চন্দ্র একসাথে থাকা মানে হচ্ছে কালকে যেহেতু অমাবস্যা গেছে, চন্দ্র এখনো 13 ডিগ্রিতে বসে আছে, রবি বসে আছে 5 ডিগ্রিতে, মানে চন্দ্র রবি একসাথে আছে। অমাবস্যা কেটে গেলেও এখন প্রতিবাদ চলছে, কিন্তু রবি এবং চন্দ্র একসাথে বসে আছে। তো রবি বুধ চন্দ্র একসাথে বসে আছে। আজকের দিন হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশির দিন, হস্তা নক্ষত্র। কন্যা রাশির দ্বিতীয় স্থানে মঙ্গল, মানে কন্যা রাশির যেহেতু আজকে কন্যা রাশি আছে, কন্যা রাশির দ্বিতীয় স্থানে মঙ্গল মানে হচ্ছে এটা মাঙ্গলিকের একটা প্রভাব। কন্যা রাশির আজকে বা কালকে হয়তো মাথা গরম ছিল গতকাল, বা আজকে হয়তো মাথা গরমের একটা প্রভাব থাকবে, দ্বিতীয় মঙ্গল যেহেতু। আগামী 2-3 দিন কন্যা রাশির মাথা গরম থাকবে। তারপরে তুলা রাশি, তুলা রাশিরও মাথা গরম আসবে। পুজোর সময় কন্যা, তুলা এবং বৃশ্চিক এই তিনটে রাশির রাগ, মাথা গরম, জেদ চলবে, কারণ মঙ্গল চন্দ্রের আশেপাশে আছে। এগুলো জাস্ট জেনারেল নলেজ আপনাদের দিচ্ছি, কোনো রাশিফল নয়। আপনারা কমেন্ট করছেন না, তাই একটা জেনারেল নলেজ আপনাদের জানাচ্ছি। মানে এটা জ্যোতিষশাস্ত্র সম্পর্কে জেনে রাখা উচিত যে মঙ্গলের আশেপাশে, মঙ্গলের আগের ঘরে, মঙ্গলের ঘরে বা মঙ্গলের পরের ঘরে যদি চন্দ্র গোচরে অবস্থান করে তাহলে এটা গোচর মাঙ্গলিক বলা হয়। আর গোচর মাঙ্গলিকে রাগ, জেদ, মাথা গরম এগুলো হয় অনেক সময়। আচ্ছা, কে কমেন্ট করেছে দেখি। নিউ সাবস্ক্রাইবার, আচ্ছা কি কমেন্ট? কোনো কমেন্ট আসেনি না, কমেন্টও আসেনি। করতে পারেন, আপনাদের কি জানার আছে বলুন। আপনাদের ডেট অফ বার্থ আপনি কমেন্টে লিখুন, টাইম লিখুন, আমি বলে দিচ্ছি। ছোটোখাটো কোনো প্রশ্ন থাকলে বলুন, বা সার্বাঙ্গিক কোনো প্রশ্ন থাকলে বলুন, সবার উদ্দেশ্যে যদি কোনো প্রশ্ন থাকে বলুন, ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে বলুন। ডেট অফ বার্থ 10, এটা বুঝলাম না, ডেট অফ বার্থ 10 মানে Somprakash Das, date of birth 10, 27, আচ্ছা, সপ্তভিক 27 মার্চ 2015 एग्जाम में टॉप करूंगा। Date of birth, হ্যাঁ, কি প্রশ্ন আছে? 10/3/1996, 1996, 10/3/1996। আচ্ছা, টাইম 9:16 PM। Birth place কোথায় এটা? সোমপ্রকাশ দাস, জন্ম কি কলকাতা? কলকাতা ধরে করব। কন্টাই, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, সোমপ্রকাশ, সোমপ্রকাশ হচ্ছে রবিবার জন্ম, তুলা রাশি, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, দেবারিগণ। সোমপ্রকাশের প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে ভালো সময় কখন আসবে? আচ্ছা, জব কবে হবে, কখন আসবে, কী ধরনের জব হবে? আচ্ছা, সোমপ্রকাশ কী নিয়ে পড়াশোনা করেছেন সেটা হচ্ছে বড় ব্যাপার, তার উপরে জব আসা না আসাটা বড় ব্যাপার। সোমপ্রকাশের লগ্ন অনুযায়ী সরকারি চাকরির যোগ কিন্তু খুব ভালো আছে, তুলা লগ্ন যেহেতু, লগ্ন তুলা, 10 মার্চ 1996, 9:16 রাত্রি, লগ্ন তুলা, তুলা অনুযায়ী রবি বুধ মঙ্গল একসাথে বসে আছে। খুব ভালো সরকারি চাকরির যোগ আছে, সরকারি চাকরির চেষ্টা করুন, খুব ভালো সরকারি চাকরির যোগ আছে, হওয়ার চান্স আছে। তারপরে কমেন্ট করেছে, আচ্ছা কবে আসবে, কবে আসবে সেটা আপনাকে বলে দিচ্ছি। বর্তমান মহাদশা বুধের চলছে, সময়টা খুব ভালো সোমপ্রকাশের, এখন সময় চলছে, চাকরির যোগ খুব ভালো আছে, চেষ্টা করুন হবে, কারণ আপনার গ্রহের সাপোর্টটা খুব ভালো আছে। হ্যাঁ আসুন আসুন আসুন।
বস, এক সেকেন্ড দাঁড়ান।